প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এসকে ইঞ্জিনিয়ারিং এর পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত পরিবেশ বান্ধব ব্যাটারি চালিত লাকড়ির ম্যাজিক চুলা। আমাদের এই চুলাগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ দেখেন স্টিল অ্যান্ড স্টিল দিয়ে তৈরি। যেসব ভাইয়েরা এই চুলাগুলো ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলে একদম নিশ্চিন্তে ফ্ল্যাট বাসায় ব্যবহার করতে পারবেন। এই চুলা কিন্তু শহরে অথবা গ্রামের সব জায়গায় ব্যবহার করতে পারবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি গ্রুপ কাটা আছে, এই গ্রুপ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লার্কিগুলো দিতে হয়। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপ দিয়ে কিন্তু ওই চুলাগুলোতে লার্কি দিতে হয়। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ স্টিল বা এসএস এর তৈরি। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি হ্যান্ডেল আছে, চাইলে কিন্তু এই হ্যান্ডেলটি ধরে কিন্তু এক জায়গায় থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন কত সুন্দর আমাদের রেগুলেটর সিস্টেমেও কিন্তু আছে এই চুলাগুলো। চাইলে রেগুলেটরের মাধ্যমে আগুন কমাতে পারবেন, চাইলে কিন্তু বাড়াতে পারবেন। দেখতে পাচ্ছেন আমাদের এই চুলাগুলো কিন্তু সম্পূর্ণ কোয়ালিটি ফুল। এই চুলাগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু একদম ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন, একদম ফ্রি হোম ডেলিভারিতে পেয়ে যাচ্ছেন এই ম্যাজিক চুলা। যেসব ভাইরা চুলাগুলো অর্ডার করতে চান তারা কিন্তু খুবই সহজে অর্ডার করতে পারবেন। অর্ডার করতে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক করুন। এই চুলাটি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেট ভার্সন গোল অথবা রাউন্ড চুলা। এই যে মুখটি দেখলেন, এই মুখ দিয়ে কিন্তু এই চুলাগুলোতে লাকড়ি দিতে হয়। এই চুলাটি কিন্তু সম্পূর্ণ হিট প্রুফ। দেখতে পাচ্ছেন কত সুন্দর কোয়ালিটি ফুল একটি চুলা। এই যে দেখেন লার্কি দেওয়ার জন্য কিন্তু সুন্দর একটি মুখ রাখা আছে, চাইলে কিন্তু এই মুখ দিয়ে আপনারা বড় বড় লার্কি দিতে পারবেন। এই যে গ্রুপটি দেখতে পাচ্ছেন, এই গ্রুপে কিন্তু ফ্যান লাগানো থাকবে। এটা কিন্তু স্কোয়ার মডেল আনআপডেট চুলা। এই চুলাগুলোতে সারা মাসে তিনশো টাকার লার্কিতে কিন্তু খুবই সুন্দরভাবে রান্না করতে পারবেন। মাত্র তিনশো টাকার লার্কিতে কিন্তু সারা মাস রান্না করতে পারবেন বাসা বাড়িতে। যেসব ভাইয়েরা হোটেলে অথবা রেস্টুরেন্টে অথবা এতিমখানা মাদ্রাসায় চাইলে যে কোনো বেকারিতে কিন্তু এই চুলাগুলো ব্যবহার করতে পারবেন। মিষ্টির কারখানা থেকে যে কোনো বেকারিতে কিন্তু ব্যবহার করতে পারবেন। আমাদের কাছে কিন্তু বিভিন্ন সাইজের বিভিন্ন মডেলের চুলা আছে। যেসব ভাইয়েরা আসলে চুলাগুলো অর্ডার করতে চান অথবা ঢাকার আশেপাশে যেসব ভাইয়েরা আছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের কারখানায় এসে দেখে কিন্তু আগুন জ্বালিয়ে নিয়ে যেতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।